আমার গ্রন্থ। তুমি জানো রামায়ণের জন্ম কি করে হয়েছে, মহাভারতের জন্ম কি করে হয়েছে? মহাভারত যে রচনা করেছেন শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, বেদব্যাসের জন্ম কি করে গো? ভালো সন্তান বটে। যার নাম পরাশর মুনি। পরাশর কথা হচ্ছে তত্ত্ব কথা বুঝতে হবে বাবা। কলা খোসা ছাড়িয়ে বিক্রি করবো না। কলা যদি খোসা ছাড়ানো হয় মাছি বসবে, নইলে মশা বসবে। আর মাছি মশা যদি বসে সেই কলা বিক্রি হবে না। আমি তোমায় কয়ে যাই, একটু তত্ত্ব কথাই বুঝে এগো নিতে হবে। তাই
হরি বাবা
বলছে পরাশর, পরাশর স্বর পরা। পরাশর মুনি নদী পার হচ্ছে, এপার থেকে ওপারে যাচ্ছে। আর এমন সময় একটা নারী ছিল যার নাম মৎস্যগন্ধা নারী, নৌকা চালাচ্ছে। নারী এগো রূপ দেখে, নারী এগো রূপ দেখে তিনি প্রেমে মজে গেল। নৌকাতে পরাশর মুনি চেপে গেল। একটা দ্বীপের মাঝারে এগো নিয়ে গেল মানি।
হরি বা
সে কুমারী নারী ছিল বলি তার কাহিনী। কুমারী নারী ছিল, জানেন তো বাবা? আচ্ছা, আমার কথাগুলো বুঝতে পারছেন তো, যেটা বলতে চাইছি, যেগুলো বলছে বুঝতে পারছেন তো? আচ্ছা, সেই নারীকে নিয়ে গেল দ্বীপের মধ্যে। সেই নারীকে করেছিল রমণ। নারী তখন বলেছিল, হে পরাশর মুনি, কুমারী নারীকে যে করে রমণ, তার হয় সেই পাতকের নরকে গমন। তাই তো বাবা? কুমারী নারীকে যে করে রমণ, তার হয় পাতকীর নরকে গমন।
হ্যাঁ গো
প্রথমেই পাপ। হিসাব করুন, একদম যুক্তি দিয়ে বুঝে দেবো কোথায় ধর্ম আর কোথায় অধর্ম। প্রথমে পাপ, কুমারী নারীকে রমণ করলো, তাহার গর্ভ হয়ে যায়। সেই থেকে সন্তানের জন্ম হলো তাই,
এ
যার নাম কৃষ্ণ দ্বৈপায়ন হয়। গায়ের রং কৃষ্ণ, তাই তার নাম কৃষ্ণ, মানে কালো। দ্বীপের উপর তার জন্ম হলো তাই দ্বৈপায়ন। বেদকে চার ভাগে বিভাজন করলেন, তার তার নাম বেদব্যাস। সেই বেদব্যাস কুমারী নারীর গর্ভে জন্মগ্রহণ করলেন। বাবার ঠিক ঠিকানা নাই, কথাই বলে না, নিজের বাবার নাম জানে না, পরের বাবার লয় ঠিকানা।
হ্যাঁ
সেই ছেলেকে কি ছেলে বলে গো? যার জাত নাই তার সেই ছেলেকে কি বলে? হ্যাঁ, আই দেখুন কাকা বুঝতে পেরে গিয়েছে।
করে দিয়েছে।
কি বললেন দেবী, জোরে বলুন। সেই সন্তানের মহাভারত লিখে সেটা কেমন ধারা হবে গো? ধীরে খাও, দই আছে, আসমাকে হয় দেখো, আর হাঁস মারা করবো তাই তোমার ছাড়।
হ্যাঁ গো, হ্যাঁ
সে লিখেছে মহাভারত। ধর্ম থাকতে তার নিজের ধর্ম নাই, যার জন্মের ঠিক নাই, সে ধর্ম কি লিখবে? কৌরব পাণ্ডবের এত যুদ্ধ হলো, অধর্ম হয় নাই? কৃষ্ণ অধর্ম করে নাই? আর কারো বাবা ঠিক ছিল? তোমার রাম রামায়ণ গ্রন্থে, মহাভারত গ্রন্থে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, যুধিষ্ঠিরের বাবা ঠিক আছে? ভীমের বাবা ঠিক আছে? কুন্তির বাবা ঠিক আছে? হ্যাঁ, ভীমের বাবাকে বাবা হতে হবে একমাত্র মায়ের গতি হবে একমাত্র বাবা। পিতার ঔরসে জন্ম হয়েছিল? কার ঔরসে হয়েছিল? ধর্মদেবের ঔরসে। ধর্মদেবের ঔরসে জন্ম হলো মন্দার পর্বতের মধ্যে। তার দুজনে করেছেন রমণ। মহাজন কলম দিচ্ছেন, রমণ ছাড়া স্ত্রী পুরুষ রজবীর্য ছাড়া জন্ম হয় না। কুন্তি সেখানে সতী, কত ধর্মরাজ, ধর্মরাজ, পবনদেব এবং ইন্দ্রদেব তিনজনের সঙ্গে হলো রমণ। বলেই জন্ম হলো কার? যুধিষ্ঠির ধর্মের ঔরসে, পবনের ঔরসে ভীম, আর ইন্দ্রের ঔরসে অর্জুন।
বিশ।
ঠিক কিনা ভুল? ভালোভাবে বুঝে না। এটা কুন্তি কত বড় সতী মহিলা। মহাভারতে সতী বলে না, কুন্তি, তারা, অহল্যা, দ্রৌপদী, মন্দোদরী, এই এটা তো যখন একটা নারী নেই। ধর্ম চাই দেখাবো তোমাকে। কুন্তি বাল্যকালে কুমারী অবস্থায় কর্ণে জন্ম নেয়নি? হ্যাঁ।